হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাজেল রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আপনাদেরকে কচুর ফুল ও চিংড়ি মাছের রেসিপি দেখাবো। তো চলেন তাহলে কচুর ফুল কিভাবে প্রসেস করতে হয় তা আমরা দেখে নিই। টুকু আমরা ফেলে দেব, তারপর বাকি অংশটুকু আমরা রান্নার জন্য কেটে নেব। এভাবেই এভাবেই আমরা বাকি কচুর ফুলগুলো কেটে নেব।
স্টার্ট।
ফুল কাটা শেষ। এবার চুলায় প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণ পানি দিয়ে দেব। পানির সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। তাতে একটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। এবার পানি গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। এবার পানি ভালোভাবে গরম হয়ে গেছে। গরম হওয়া পানিতে আমরা কচুর ফুলগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিউয়ার্স, কচুর ফুল এদিকে সিদ্ধ হতে থাক, এর ফাঁকে আমরা এদিকে চিংড়ি মাছটা ম্যারিনেট করে ফেলি। কারণ চিংড়ি মাছটা আমরা হালকা করে ভেজে নেব।
স্বাদ মতো লবণ আর কিছু হলুদের গুঁড়া অ্যাড করে নেব। হ্যালো ভিউয়ার্স, আমাদের কচুর ফুল সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা কচুর ফুলের পানি ঝরানোর জন্য ছাঁকনিতে নামিয়ে রাখব। কচুর ফুল আমরা পানি ঝরাতে দিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে তাতে ম্যারিনেট করা চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। আমাদের প্যান গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। চিংড়ি মাছটি তেলে দিয়ে দিব। খুব হালকা করে ভাজতে হবে। চিংড়ির এক পাশ হয়ে গেছে, এবার আমরা চিংড়িগুলো উল্টিয়ে দিব।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়িগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর একটা কথা, আমি কিন্তু চিংড়ির খোসা ছাড়াইনি, আপনারা চাইলে চিংড়ির খোসা ছাড়িয়েও রাঁধতে পারেন। ভাজা চিংড়ির তেলের ভিতরে আমরা আর একটু তেল দিয়ে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। তেলটা একটু বেশি হলে সুস্বাদু একটু বেশি হয়। তারপর আস্ত জিরে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা এভাবে ভেজে নেব। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এবার আমরা এখানে অ্যাড করব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। তারপর আবার ভালো করে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে। এবার হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো গুঁড়ো, মরিচের গুঁড়া, এবং হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া অ্যাড করছি, আপনার চাইলে আপনারা চাইলে কাঁচা মরিচটা দিতে পারেন। আমি যেহেতু প্রথমে ফুলের সিদ্ধের ভিতরে লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখন পরিমাণ মতো লবণটা দিচ্ছি। আপনারা আপনাদের মতো পরিমাণ মতো লবণটা দিবেন। তারপর অ্যাড করব একটু পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা কষানোর জন্য। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার তার ভিতর ভাজা চিংড়িগুলো দিয়ে দিব। দিয়ে আবারও একটু ভালোভাবে লেড়ে দিব, যাতে করে চিংড়ি মাছের ভিতরে মশলাটা যায়। আবার
বলো আবার ঢাকনা দিয়ে।
এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাদের চিংড়ি মাছ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা কচুর ফুল আমরা দিয়ে দিব। কচুর ফুলগুলো চিংড়ি এবং মশলার সাথে ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশানো শেষ হলে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।